হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। Nupur Rahman ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে সকাল সকাল রান্না করব খিচুড়ি। এই যে সবজি কেটে নিছি, আলু আর মিষ্টি কুমড়া। এখানে আছে গরুর মাংস, আর এখানে আছে এটা আমন ধান না আউশ ধান বলে জানি না, লাল চাল আর কি। তো দুই রকমের ডাল নিলাম এটার সাথে। আজকে খিচুড়িটা সেই একটা খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি রান্না করবো আজকে। এখানে দুই রকমের চাল নিছি, একটা হচ্ছে গ্রাম থেকে আনা আর একটা হচ্ছে কিনে আনা। চালটা ভালো করে ধুয়ে নিই। তো প্রথম আগে গরুর মাংসটা রান্না করে নিব। গরুর মাংস দিলাম, জিরার গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিব পেঁয়াজ পরিমাণ মতো, আদা বাটা। এবার দিব সরিষার তেল। এখন ভালো করে হাতে মেখে নিব। পানি দিয়ে এখন বসাই দিব। তেজপাতা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গরম মশলাটা দিয়ে দিলাম। মাংসটা হইতে থাক। আমার মতো লাল চালের খিচুড়ি কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবা। আর এই মাংসটা কষায় তারপরে চালটা দিয়ে দিব। বৃষ্টির দিনে হচ্ছে লেটকা খিচুড়ি মজা লাগে। লেটকা খিচুড়ি গরুর মাংস তারপর সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে। এখন আমার ছেলেরা জিজ্ঞাসা করলাম, ওরা আবার লেটকা খিচুড়ি পছন্দ করে না, আর ওরা সবসময় বোনা খিচুড়ি পছন্দ করে। তো জিজ্ঞাসা করলাম কি খিচুড়ি খাবা, বলতেছে বোনা খিচুড়ি পাকাও।
তো এখন ভুনা খিচুড়ি রান্না করবো, আর রান্নাটা তোমাদের মাঝে শেয়ার করব। বাইরে অনেক বৃষ্টি হইতেছে, কিন্তু কোনো গরম কমতেছে না। আজকে তিন দিন যাবত বৃষ্টি একটা না, কোনো গরম কমতেছে না, এত গরম। এই যে দেখেন কত বৃষ্টি পড়তেছে। মাংসটা সিদ্ধ হলে তারপরে চালটা দিয়ে দিব। চাল এখানে রেডি করা আছে, লাল চাল ধুয়ে রাখা হয়েছে। আর এখানে যে শব্দ হচ্ছে আমাদের রেখা, আমি ভিডিও করতে আসলেই সে শব্দ করবে। ঠুস ঠাস শব্দ না করলে তার সকালের পেটে পেটের ভাত হজম হয় না। কারণ রেখা সকালে ভাত খেয়ে আসে নাই, পেটে তো অনেক খিদা বেচারি। এই যে আমাদের রেখা, তোমার মাংসটা হয়ে আসছে। আর এখন আমি চালটা দিয়ে দিব। আর চালটা দিয়ে যখন আমি আর কি পানি দিয়ে রান্না করব তখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি চালটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া কাটা আর হচ্ছে আলু ছোট ছোট করে কেটে রাখছিলাম। মশলাটার সাথে ভালো করে চালটা মিশাই তারপরে পানি দিয়ে দিব। যেহেতু মাংসের সাথে সব রকমের মশলা দেওয়া হয়েছে, এখন আর আলাদা করে মশলা দিব না। টুসটাস করে ফুটতেছে কি চাল ফুটে।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো মাংসটা আধা সিদ্ধ হয়ে গেছে, এখন বাকিটা এই পানির সাথে হয়ে যাবে। এখানে খিচুড়িটা রান্না হইতেছে, রান্নার পাশাপাশি আমি একটু চাটা বানাই নেই। সকালবেলা চা না খেলে হয় বলেন? আমি হচ্ছে চাটা প্রথমে পানি দিয়ে চা পাতা দিয়ে ভালো করে জাল দিয়ে নেই, লিগার আসার পরে দুধ মিলাই, তাহলে চাটা ভালো লাগে খেতে, চাটা গাঢ় হয়। আবার অনেকে কি করে চা আর দুধ একসাথে মিলায় চাটা বানায়, আমার কাছে ওটা মজা লাগে না। কারণ আর এই যে খিচুড়িটা হচ্ছে, এখনো বলক আসে নাই খিচুড়িতে। আর এই যে আমার চা হয়ে গেছে, আর আমি ঢেলে নিয়ে আসছি, এখন খাবো। চাটা সেই একটা চা হয়েছে, চার কালারটা দেখছো? ও কি করে, ফুচকি দিয়া দিয়ে দেখতেছে, এতে দোষ না বুঝছস। এখন আমি পরোটা দিয়ে চা খাবো, পরোটা চা। কি
এত বাড়া দিছেন চুলাতে খিচুড়িতে পানি টাইনে যাইব।
অল্প করে সবাই খাও, রাফির জন্য রাখো, নিরো খাইব না, বেশি করে পাকাইছি চা, সবাই জানি খাইতে পারে। ওরে আল্লাহ রে,
হাতে লাগবো ছিটে কমাই নাই।
যেহেতু মোটা চাল, এটা ফুটতে অনেক সময় লাগবে।
এখনো কিছুই হয় নাই,
কমাই দেন আরো কমাই।
জালটা কমাই দে। খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে, এখন দিব ঘি।
চাল ফুটেছে
হুম।
সাদা।
আর এখন হচ্ছে আমি এই যে গ্রাম থেকে আনছিলাম ঘিটা কিনে, অরিজিনাল ঘি। আমার একটা আঙ্কেল আছে, ওনার ওনার কাছ থেকে সবসময় আমি ঘি কিনি। আমি ঘিটা এখন দিয়ে দিব। আমি বিরিয়ানিতে, তারপরে পোলাওতে, তারপর হচ্ছে যে বুনা খিচুড়ি রান্না করলে তখন আমি ঘিটা ব্যবহার করি। আমার খিচুড়ি হয়ে গেছে, এখন আমি হালকা দমে রেখে দিব, বাকিটা ফুটে যাবে। আর একটু ঢেকে রেখে দিই। এই যে দেখো কালারটা, সেই একটা খিচুড়ি, বুনা খিচুড়ি। তো এই যে আমার স্বামীকে আমি খেতে দিলাম খিচুড়ি, আচার আর লেবু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ খাও না কে, খাইয়া খাও না কে, কেমন হয়েছে গুড়ার ডিম?
রেফারেন্স নাম্বার পিন নাম্বার দেবেন না,
মোবাইল টিপতেছে।
রেফারেন্স আছে কোনো হয়েছে টাউট হইতে পারে না, কিছু করতে পারি না। পরে যায় কালকে বসে খুঁজি খোলা পাইলাম।
আমার জামাইয়ের হাতে যে আন্টির, এটা কার জানেন? এটা আমার আব্বুর আন্টি, স্মৃতি হিসাবে রেখে দিছি। এখন আমার জামাই হাতে দেয় আব্বুর আংটিটা।
নেটের মধ্যে কিছু পেলাম না, বাইর কত টাকা গেছে না
সুন্দর লাগে না বলেন? ফিঙ্গার রিং, আমার আব্বুর হাতে স্মৃতি। আমার স্বামী পরে এখন ওই যে খাওন রেখে যে নগদালার লগে দৌড়াইতেছে, ওই যে দেখেন। বেটা কোন সময় কইব যে আমার রান্নাটা মজা হয়েছে, কয় না কে?
পাঁচশো টাকা। বিসমিল্লাহ।
মজা নাই?
সেই মজা হয়েছে, সেই মজা।
ভালো করে কও। আমার রান্না তো মজা, তুমি তো জীবনেও কও না মজা।
বাসায় ঘি আছে, সে আমার এই খিচুড়িতে ঘি দেয় নাই,
ঘি খিচুড়ি ঘি দিয়ে রান্না করছি, আবার খিচুড়িতে ঘি দিমু কি? ঘি খাইবা তুমি? দিমো।
আচার দিছে, সুবিধার না। খিচুড়ি খুব মজা হয়েছে, ও
রিভিউ দিতাছে, মজা তো হয়েছে। এটা তো খিচুড়ি দেখলেই বোঝা যায় আমার খিচুড়ি মজা হয়েছে।
টেস্ট।
এই খালি বদনাম করে, আর আমি খিচুড়ি রান্না করলে ঘি দেই না। এই দেখো কতটুকু দিব,
চামচ মনে করো
আর নিতেছে একা খেয়াল আল্লাহ করে কি।
যে খাইতেছি, আলহামদুলিল্লাহ।